হ্যালো এভরিওয়ান, তো আজকে যে ব্লগটা আমি নিয়ে আসলাম সেটা আজকেরই ব্লগ, অন্য দিনের নয়। আজকে 31st ডিসেম্বর 2024-এর লাস্ট ডে। তো আজকের দিনটা আমরা খুবই আনন্দে কাটিয়েছিলাম সারাটা দিন। তো সেটা আমি একটু আনন্দ আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করলাম। তো আজকে, কালকে রাতে আমাদের বাড়িতে এসেছিল আমার বড়দি আর দিদিভাই। তো আজকে ওনারা রাত্রিতে থেকেছিল, থাকার পর আজকে সকালে যখন চায়ের আসর বসলো, তো আমার বড়দি বলছে যে আজকে যেহেতু 31st ডিসেম্বর, আজকে কোথাও না কোথাও তো ঘুরে আসা যায় আমরা সবাই মিলে। তারপর এবার সবার মনে হলো যে ঠিকই তো, এটা তো ঘোরা যায়। এবার জায়গা সিলেক্ট করা চলছে, এই জায়গায় ওই জায়গায় বলতে বলতে লাস্ট পর্যন্ত সিলেক্ট করা হলো যে আমরা সবাই মিলে কসবা যাব, কসবেশ্বরী মায়ের দর্শনে। তো বলার সঙ্গে সঙ্গে এবার আমরা এতজন, 12-13 জন একসাথে গেলাম। তো যাওয়ার জন্য এটার একটা প্রিপারেশান কিন্তু অনেক কঠিন। এই বাড়ি থেকে আমার বাবা মাকেও আবার বললো, আমার বর বললো যে বাবা মাকেও একটু বলে দেখি। তো বাবাকে বলার সাথে সাথে বাবাও রাজি হয়ে গেল। যেহেতু মায়ের মন্দিরের কথা বলা হয়েছে, তার জন্য বাবা মাও রাজি হয়ে গেল। মা কিন্তু, আমার মা না অনেক দিন ধরে ঘর থেকেই বেরোচ্ছে না, ঠান্ডা, পায়ে ব্যথা, এই বলছে সেই বলছে, কিন্তু মায়ের দর্শনের কথা বলার সাথে সাথে আমার মাও রাজি হয়ে গেল। তো সবাই মিলে, আমার দাদামণি একজন, উনি ব্যস্ততার কারণে আমাদের সাথে সেভাবে ঘোরাফেরা একটা হয় না, কিন্তু আজকে রাজি হয়ে গেল দাদামণিও। তো সবাই মিলে একসাথে হয়ে যাওয়াটা না অনেকটাই কঠিন, কিন্তু সুন্দরই হয়ে গেল। মায়েরও আশীর্বাদ লাগে, সব বললেই হয় না। মায়ের মন্দিরে যাওয়ার জন্য কিন্তু সত্যি মায়ের একটা আশীর্বাদ লাগে। তো আমরা যেভাবে ঠিক করলাম, হঠাৎ করে 12টার সময় প্ল্যান করে 2টা নাগাদ আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মায়ের দর্শনের জন্য। তো সবাই মিলে যে কি বলবো, এই বন্ধনটা যেন আমাদের অটুট থাকে, ঠাকুর যেন এভাবেই রাখেন, আর কিছুই চাই না ঠাকুরের কাছে। সবাই মিলেমিশে থাকার মধ্যে যে সত্যি কী আনন্দ, সেটা যে থাকে সেই বুঝতে পারে। জানি না, আমার তো খুবই ভালো লাগে সবাই মিলেমিশে থাকার মধ্যে। তো আমরা সবাই মিলে মায়ের মন্দিরে গিয়ে পৌঁছতে পৌঁছতে মোটামুটি 2:30টা বেজে গেল। তারপর শুরু হয়ে গেল ফটোশ্যুট। গাড়ি থেকে নেমেই শুরু হয়ে গেল যার যেভাবে ইচ্ছা ফটো তোলা, বিভিন্ন পোজে ফটো তোলা হচ্ছে। তো আমার শাশুড়ি মার কষ্ট হচ্ছে হেঁটে যেতে, তারপরেও মনের আনন্দে সবাইকে নিয়ে বেরিয়েছে, খুবই আনন্দিত ছিল। এর মধ্যে আমার জা আর ভাসুর ওনারা যেতে পারেননি, ওনারা আমার জায়ের বাপের বাড়িতে গেল, তার জন্য জা ভাসুর যাওয়া হয়নি। তো দিদি আর দাদাকে না ভীষণ মিস করছিলাম ওইখানে গিয়েও, কিন্তু হঠাৎ করে যেহেতু প্ল্যান হলো, দিদি আর দাদা এসে পৌঁছতে পারেনি। তো মায়ের মন্দিরে যাওয়ার জন্য মার জন্য এমন কিছুই নেইনি আজকে, ভোগ প্রসাদের সাথে একটা মালা নিয়ে নিলাম।
আমি আর সবাই ভোগ প্রসাদ নিয়েছিল। তো সবাই মিলে আমরা ভোগ প্রসাদ নিবেদন করলাম মায়ের কাছে। তো মালাটা পরিয়ে দিয়েছিল ঠাকুরমশাই। তো পরানোর সময় আমরা আবার সবাই মিলে উলুধ্বনি দিলাম। তারপর মন্দির প্রদক্ষিণ করলাম, চরণামৃত নিলাম। তো সবাই মিলে না খুবই খুবই আনন্দিত হয়েছিলাম। আমার ভাগ্নেও ঘুমে কাতর, কিন্তু কোথাও বেরোতে চায় না, বেরিয়ে পড়লে আবার খুবই আনন্দ পায়। তো বাচ্চা পার্টি আবার খুবই আনন্দিত ছিল। আমার মেয়েরাও দাদাভাইকে পেলে আর কিছু লাগে না, দাদাভাইয়ের সাথেই সময়টা ভালোই কাটে। দাদাভাই সুন্দর করে ফটো তুলে দিতে পারে ভালোভাবে, আমাদেরকে আর বলতে হয় না। তো আমার মেয়েরাও খুব আনন্দিত হয়েছিল, আমার ভাগ্নে, তো মাকেও খুব সুন্দর লাগছিল। তো নাট মন্দিরে সবাই মিলে আবার ফটোশ্যুট চললো। আমার মা একজন একদম শীতে কোথাও বেরোয় না, কোথাও যাবে বলে স্বীকারই করে না, কিন্তু যখন বললাম যে মায়ের মন্দিরে যাব, অমনি রাজি হয়ে গেল। তো আমার বড় ননদ সবাই মিলে, মানে সত্যি আজকের দিনটা জানি না আগামী বছর কার কেমন আসছে, তো আজকের দিনটা না বা বছরের লাস্ট দিন, আমার খুবই আনন্দ পেয়েছিলাম, সত্যি আমি বলার ভাষা পাচ্ছি না। সবাই মিলে একসাথে ঠাকুর দর্শনে গেলাম সবাই। তো আবার মন্দিরের মধ্যে একটা ছাগল এসে একটু পরে পরে পেড়া খেয়ে নিচ্ছে ঠাকুরের প্রসাদ, একজন একজন করে ও খাচ্ছে আর ওকে খাওয়াচ্ছে এইভাবে। তারপর আমরা বাড়ি থেকে ভাত খাই, যে ভাত টাত খাওয়া হয়নি। তো আমরা ওইখানে গিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে, রেস্টুরেন্টও বন্ধ হয়ে যাচ্ছিলো, তারপর খুলে সব ভালো ভালোই খাবার ছিল, গরম গরম ভাতের সাথে সব কিছু গরম গরম, খুব টেস্টি লেগেছিলো। সবাই ক্ষুধার্তও ছিল। খাওয়া হলো, খাওয়ার পর আবার সন্ধেবেলা মায়ের মন্দিরে গিয়ে সবাই মিলে মাকে প্রণাম করে। আর আমি না এত বছর ধরে কসবা যাওয়া হয়, অনেকবারই গিয়েছি, কিন্তু সন্ধ্যার টাইমটা আমরা কখনো থাকি না মায়ের মন্দিরে, যার জন্য সন্ধ্যার যে সৌন্দর্য সেটা মায়ের মন্দিরের আমি আর কখনোই দেখিনি। মানে আজকে কি বলবো, আলোকসজ্জা না এত সুন্দর করে সাজিয়ে রাখে, লাইটিংটা এত সুন্দর মায়ের মন্দিরে, সত্যি আমি বলছি যারা যাবেন সন্ধ্যার টাইমটা একটু দেখে আসবেন, মায়ের মন্দিরের লাইটিংটা খুবই সুন্দর দেখার মতো। তো আজকের দিনটা না আমাদের মানে কি বলবো খুবই আনন্দে কেটেছে। ঠাকুর যেন এভাবেই রাখেন আমাদেরকে, আপনারাও আশীর্বাদ করবেন আমরা যেন এইভাবেই সবাই মিলে মিশে থাকতে পারি, আমাদের বন্ধন যেন অটুট থাকে। এটাই আমার বলার ছিল, আর কিছু বলার নেই। মায়ের মন্দিরের আলোকসজ্জাটা খুবই সুন্দর, সত্যি দেখার মতো।
আমি আর কখনো দেখিনি। তো আমরা এখন চলে আসছি, অন্ধকার হয়ে গেছে মোটামুটি। যখন আমরা রওনা হচ্ছি তখন মোটামুটি 5টা, 5:30 বাজে। তো এখন যেহেতু শীতের দিন, একদমই অন্ধকার হয়ে গেছে। তো এইভাবে আমাদের সারাটা দিন কাটালাম। আগামী বছরের জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানে। এর মধ্যে দাদু আর নাতনি ফটোশ্যুট চলছে। গাড়ির কাছে এসে আর পৌঁছতে পারছি না। সবাই শুধু যার যেখানে, যার যেভাবে ভালো লাগে শুধু ফটো, ফটো তুলতে তুলতেই সময়টা কেটে যায়। ড্রাইভার আমাদেরকে ডাকা শুরু করলো। এইভাবে আমাদের সারাটা দিন কাটালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।